মা ডাক শুনতে গেলে কষ্ট তো অবশ্যই করতেই হবে, সেটা সিজার হোক আর নর্মাল, কোনোটা থেকে কোনোটা কষ্ট কম না। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। বাসায় ইলিশ মাছ আনলে মাছগুলো খাওয়া হয়, লেজগুলো থাকে যায়। আজকে লেজ ভর্তা দেখাবো এবং ভিডিওটা ছিল একটা রিকোয়েস্টের ভিডিও। এত সুন্দর করে কেউ রিকোয়েস্ট করলে না করে পারা যায়? রেসিপিটা অবশ্যই তোমার জন্য, তুমি রেসিপিটা করে খেয়ে অবশ্যই রিভিউ দেবে। কিন্তু যাই হোক, যেটা বলছিলাম, অনেকেই বলে নর্মালে খুব কষ্ট বাচ্চা ডেলিভারি হতে, সিজারে কোনো কষ্ট না, গেলাম আর পেট কাটলাম নিয়ে চলে আসলাম। এগুলো আসলে যারা বোঝে না, ভুল ধারণা তারা বলে। এই জন্য আজকে আমি কিছু কথা তুলে ধরি আমার সাথে ঘটে যাওয়া, আমার সিজারের সময় কি হয়েছিল। রাত 2টার দিক থেকে আমার পানি ভাঙা শুরু হয়েছে, কোনো ব্যথা না, কোনো কিছু না। হঠাৎ করে বাচ্চা নড়া বন্ধ হয়ে গেছে, পানি অনগর ভেঙে চলছে। তারপর আমাকে 3টার দিকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আমি যে ডাক্তারের আন্ডারে ছিলাম তাকে বারবার ফোন দেওয়া হচ্ছে, সে ফোন রিসিভ করে না। তখন ভোর 7টা বেজে গেছে, সে ফোন রিসিভ করছে, হসপিটালে আসলো, এসে দেখে যে রাত 2টার থেকে পানি ভাঙতেছে, বাচ্চা নড়াচড়া বন্ধ হয়ে গেছে, এটা তো সমস্যা, আসলে কোনো পেন নাই, সিজার ইমিডিয়েটলি করা লাগবে। তারপরে ঠিক আছে, সে বলল যে আমাদের অপারেশন থিয়েটারে ইমার্জেন্সিতে মেডিসিন রাখা থাকে, আপনারা আমাদের পরে নিয়ে এসে দিয়েন, এখন যেটা আছে সেটা দিয়ে আমরা কাজ চালাই, যেহেতু আমাদের তাড়াতাড়ি সিজার করতে হবে, অনেকক্ষণ ধরে পানি ভাঙতেছে। আমরাও তাদের কথায় রাজি হয়ে গেলাম। তারপরে আমাকে নিয়ে গেল 7টার সময় সিজার করতে। 7:30টার দিকে আমার সিজার কমপ্লিট হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমার একটা ছেলে সন্তান হলো, সবই ঠিকঠাক, বাচ্চা সুস্থ, মা সুস্থ। আগে তো আসলে সিজার করে একবারে সেলাই কেটে বাসায় আসতে হতো, আর এখন তো সব সিজার করে 2-3 দিনের ভিতর বাসায় চলে আসে, পরে গিয়ে সেলাই কেটে আসে। যাই হোক, আমি সেলাই টেলাই কেটে বাসায় চলে আসলাম। সেলাই টেলাই সব ঠিক আছে, শুকাই গেছে, কোনো সমস্যা নাই। আমাকে কিছু নিয়মকানুন বলে দিল, যেগুলো করা যাবে যেগুলো করা যাবে না, 1.5 মাসের মধ্যে আর কি যে রুলসগুলো থাকে, ওষুধপত্র সব দিয়ে দিল। আমরা বাসায় চলে আসলাম। 7-8 দিন পরে বাসায় আসার হঠাৎ করে রাত 10টা 11টার দিকে আমার কেমন একটা ব্যথা অনুভব হচ্ছে। তা আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমার এরকম খুব ব্যথা হচ্ছে। তারপরে সে ডাক্তারকে ফোন দিল, ডাক্তার একটা সাপোসিটার বলল, সেটা নিয়ে এসে দেওয়ার জন্য। সেটা নিয়ে এসে দিলাম। প্রচণ্ড ব্যথা, আস্তে আস্তে ব্যথা বাড়ছে। তা ওইটা দিয়ে কিছুক্ষণ একটু ব্যথা কম ছিল। পরে আবার ডাক্তারকে ফোন দেওয়া হলো, সে বলল এখন তো রাত হয়ে গেছে, অনেক রাত, আপনারা কালকে আসেন, দেখি কি সমস্যা হয়েছে। পরদিন সকালে আমরা 10টার দিকে গেলাম। গেলে সে আমাকে দেখতেছে, যখনই আমার সেলাইয়ের এক সাইডে চাপ দিছে তখনই গড়গড় করে পুঁজ বের হচ্ছে, আর সেই আকারের প্রচণ্ড ব্যথা। আমি তো যন্ত্রণায় চিৎকার করতেছি, এমনকি আমার কান্না দেখে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ডও আমার পাশে দাঁড়ায় কাঁদতেছিল। কি বলবো আসলে সেই অনুভূতির কথা বলে শেষ করা যাবে না। বলল যে ইনফেকশন হয়ে গেছে এক সাইডে 3টা সেলাইতে, তারা যখন চাপ দিচ্ছিল তখন 3টা সেলাই অটোমেটিক খুলেই গেছে, ওই জায়গা তো কাঁচা ছিল। তারপর আমার হাজব্যান্ড বললো যে তাহলে এখন কি করতে হবে? বললো যে সমস্যা নেই, টেনশন করেন না, এরকম হয়, এটা খুব স্বাভাবিক, আপনারা কালকে থেকে দুই বেলা করে এসে ড্রেসিং করে যাবেন। ডাক্তার যতই বলুক স্বাভাবিক, কিন্তু আসলে এটা যে কতটা অস্বাভাবিক সেটা আমি বুঝতেছি। প্রচণ্ড ব্যথা এবং সবার ভীষণ মন খারাপ যে কি থেকে কি হয়ে গেল। সুস্থ মানুষ বাসায় নিয়ে আসলাম, সব ঠিকঠাক ছিল, কিন্তু
কি থেকে কি হয়ে গেল, হয়তোবা আমার কপালে এই ভোগটা লেখা ছিল, কি আর করার।
এইভাবে রেগুলার আমি দুই বেলা ড্রেসিং করার জন্য যেতাম। আমার বাচ্চা, ছোট বাচ্চাকে বাসায় রেখে যেতে হতো আমার শাশুড়ির কাছে কিংবা আমার মায়ের কাছে। আর যেই যেত আমার সঙ্গে, সে আমার যন্ত্রণা দেখে, আমার কান্না দেখে সেও কান্না করতো। সারা সিজারে আমি যে কষ্টটা পাইনি, তো এই ড্রেসিং করা যে কি যন্ত্রণা সেটা যে করে সে জানে।
কিন্তু
যাই হোক, অনেক কথা বললাম। আসলে সিজার বা নর্মাল কোনোটা থেকে কোনোটা কম না। যারা না বোঝে সিজার সম্পর্কে এই কথাগুলো বলে, আমি ছোট্ট করে আমার জার্নিটা শেয়ার করলাম।
তাদের উদ্দেশ্যে
দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।